Happy birthday to you.
দারুণ লেখা হয়েছে তো, সুন্দর লিখেছে।
মাঝে বসো,
তুমি মাঝখানে,
চারিদিকে ঘিরে বাকি লোকজন।
usa তে আমাদের যে কজন মানে দাদা দিদিদের সাথে ভালো বন্ডিং, তাদেরই মধ্যে একজনের ছিল আজকে বার্থডে। সে আমার বরের বন্ধুও হয়, প্লাস আমার দাদাও হয়। তো আমরা সবাই মিলে রাত 12টার সময় আমরা এই নিখিলেশ দার বার্থডে সেলিব্রেট করছিলাম। বুম্বাদার বাড়িতে। তো নিখিলেশ দাকে এখানে মিথ্যা বলে আনা হয়েছিল, এটা একটা সারপ্রাইজই ছিল আমাদের তরফ থেকে। আমরা দাদার বাড়িতে একটু ডান্সও করছিলাম সবাই মিলে, বেশ মজা হয়েছিল সেদিন রাতের বেলায়। তারপর নেক্সট ডে ছিল নিখিলেশ দা আমাদেরকে সবাইকে ইনভাইট করেছিল একটা ছোটো পার্টি দেওয়ার জন্য। তো তাই আমার বর বলেছিল যে একটু পায়েস বানিয়ে নিয়ে যেতে, কারণ এখানে তো এই দাদার কেউ নেই। তাই যদিও আমি জীবনে কোনো দিন পায়েস বানাইনি, এই প্রথমবার বানালাম ভিডিও দেখে, তো জানি না কেমন হয়েছে। অফিস থেকে ফিরে আমার বর আর আমি চলে গেছিলাম সেখানে, আর অলরেডি গিয়ে দেখছি সব দাদা দিদিরা সেখানে হাজির হয়ে গেছে।
Happy birthday to you.
এখানে এসে দেখছি একটা দারুণ জিনিস, দেখো এই জানলার মধ্যে লাগানো রয়েছে ছোট্ট একটা ক্লিপের মতন। এই ক্লিপটা হচ্ছে রুম ফ্রেশনার, মানে এটা থেকে হালকা হালকা করে একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছিল। তো যাই হোক, এরপরে এই দাদারা সবাই মিলে ডমিনোজ গেছিলো পিৎজা আনতে। এখান থেকে পিৎজাটা দারুণ হয়। তো আমাদের বলেছিল পার্টিটা একটু শুরু করে।
তৈরি করে এনেছিল।
ও হ্যাঁ, তো বলেছিল একবার।
ওরা তৈরি করে। আমাদের একবার ডেকেছিল ওদের বাড়িতে ডিনারে, তখন পুলড পর্ক বানিয়েছিল। তো আমার বর জিজ্ঞেস করেছিল পুলড পর্ক কতদিন লাগে।
তোদের তো খেয়ে পেট ভরে গেছে, এবার আমরাই খাবো।
আমরা প্রচুর খেয়েছি, তোমাদের জন্যই আছে।
usa তে আসার পর আমি কিন্তু এই প্রথম খেলাম, মানে পাইনাপেল দেওয়া পিৎজা আমি এখানে প্রথম দেখলাম। ইন্ডিয়াতে হয়তো আছে, আমি কোনোদিন খাইনি, এখানে এসে প্রথমবার খেলাম। তো বেশ ভালোই লাগলো খেতে। আর একটা জিনিস বেশি ভালো লাগলো, সেটা হচ্ছে পিৎজার চারিদিকটা এতটা পরিমাণে ফোলা ছিল, ভালোই টেস্টি ছিল খেতে। আর এটার জন্য বেশ ভালো লাগছিলো। মানে সাইডটা এতটাই ফোলা ছিল, তার মধ্যে চিজ ভরা ঠেসে ঠেসে, দারুণ টেস্ট ছিল, দারুণ। তো দেখো দাদা এটা এখন আনবক্সিং করবে, তোমাদেরকে দেখাচ্ছি।
তারপর কি তুই নাম্বার
কিছু একটা হবে।
এই আনবক্সিং আনবক্সিং।
নেক্সট।
আচ্ছা, যা আয়োজন করেছি ঠিকঠাক
অসাধারণ, আমার তো দারুণ লাগে।
ফাটাফাটি।
মানে
দরজার দিকে এইদিকে এসো,
একটু বেশি বেশি আয়োজন হয়ে গেছে।
হেলান দিয়ে আছি না।
ওকে, বেশ।
এটা নিশ্চয়ই হাওয়াই।
এটা হাওয়াই, এটা
অলিবাই।
এই পিৎজাগুলো খেতে এতটাই ভালো ছিল কি বলবো, আর এক পিস খেয়েই মনে হচ্ছে পেট ভর্তি হয়ে যাচ্ছিলো, আর এক পিস খাওয়াই যাচ্ছিলো না, অনেক কষ্ট করে খেয়েছিলাম। লাস্টে আমি ওই চিকেন উইংস যেটা এখন ওপেন হচ্ছে সেটা আমি আর খাইনি, আমার পেট পুরো ভর্তি হয়ে গেছিলো। তো খাওয়া দাওয়া করে এখন আমরা বাড়ি যাচ্ছি। দেখো এখানে চারিদিকটা কতটা নিস্তব্ধ আর কেমন ঝিঝি পোকার ডাক। এটা তো ইন্ডিয়াতে ঝিঝি পোকাই বলতো, আমি জানি, এখানে কি বলে আমার জানা নেই। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো।